Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sadia. Happy birthday to you.
মেয়ের বার্থডে উপলক্ষে ছোট্টখাট্ট একটু অনুষ্ঠান করে নিলাম। আর এদিক দিয়ে হুজুর খাওয়ানোর জন্য রান্না করে নিয়েছি পোলাও, সাদা ভাত, গরুর মাংস, মুরগির মাংস, ডাল। যেহেতু হুজুর খাবে না বিরিয়ানি, তার জন্য। আর হুজুরকে দুপুরবেলায় খাবারের কথা বলেছি, তাই হুজুর দুপুরবেলায় দাওয়াত খেয়ে চলে গেছে। আর এই যে এখন সন্ধ্যাবেলায় আমার সোনামণিদেরকে নিয়ে আমি একটু ছোট্ট একটা আয়োজন করলাম। এই যে আমার মামুনিটা এত খুশি, তার খুশি দেখলে আমার মনটা জুড়িয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখন আমার মেয়ে বলে দিতেছে, সে স্মরণ করেছে যে মামুনি আমার তো বার্থডে চলে এসছে, আমার বার্থডে তুমি কেক এনে দিবে না? আমি বলতেছি আমার কাছে কোনো টাকা নাই মামুনি, আমি কীভাবে তোমাকে বার্থডে করব, আজকে এবার করতে হবে না। তাই কি আর করার, মেয়ে কান্না করতেছে, বাচ্চা মানুষ, সে তো আর বোঝে না। আর এই যে আমার মেয়ের খুশিটা দেখে তো আমার কাছে অনেক আনন্দ লাগতেছে। আর মেয়েটা কিন্তু খুব ভয় পাইতাছে। এই যে যখন মোমবাতিটা জ্বালিয়ে দিয়েছি তখন।
Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Sadia. Happy birthday to you.
যখন দেখলো সাদিয়া মনি যে আমার কাছে তার কোনো আবদার হচ্ছে না, তখনই তার বাবাকে ফোন দিয়ে বলল যে বাবা আমার তো বার্থডে, তুমি তাড়াতাড়ি আমার জন্য টাকা পাঠাও, আমার কেক আনতে হবে। যাই হোক, বাবারা কিন্তু মেয়েকে একটু বেশিই ভালোবাসে। আর মাশাল্লাহ তার কথা কিন্তু তার বাবা ফেলতেই পারে না, যখন বলেছে তখনই সঙ্গে সঙ্গে টাকা পাঠিয়ে দিয়েছে। যদি আমি বলতাম তখন কিন্তু সে এত সহজে রাজি হতো না। যাই হোক, সবাইকে নিয়ে একটু আনন্দ করলাম, বান্ধবীদেরকে নিয়ে ছোট্টখাট্ট, বেশি একটা বড় করিনি। আর তামিম কিন্তু আমার বান্ধবীরা খুবই মানে দুষ্টুমি করতেছে, বলতেছে দেখ তামিম তোকে কিন্তু ভালোবাসে না, এই যে সাদিয়াকে ভালোবাসে বিধায় সাদিয়াকে কেক এনে দিয়েছে। তামিম কিন্তু মাশাআল্লাহ সে খুশি তার আপুর বার্থডেতে, তার কোনো দুঃখ নাই। আর সে বলতেছে আমার মামুনি আমাকে কেক এনে দিয়েছে, এক ছোট কেক এনে দিয়েছে, আপু তোমার কেক কিন্তু আমি খাবো। আর মাশাআল্লাহ আমার ছেলে কিন্তু ফার্স্টে সে কেক খেয়ে নিয়েছে, তারও খুবই আনন্দ হইতেছে। আর তার কোনো হিংসা নাই যে তার আপুর বার্থডে করেছি তার কেন করিনি।
যাই হোক, এই যে সবাই খাওয়া দাওয়া শেষে চলে গেছে, আর আমার মেয়ে এখনও খাচ্ছে, তার খাওয়াই শেষ হয়নি এখনও। আর কখন যে তার খাওয়া শেষ হবে। সবাই খাওয়া দাওয়া শেষে কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম, আর ফটোশ্যুটগুলো কেমন হয়েছে সবাইকে মিলেমিশে নিয়ে আনন্দ করেছি। এই ফটোশ্যুটগুলোই স্মৃতির পাতায় হয়ে থাকবে। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার মামুনিটার জন্য সবাই দোয়া করবেন, সে যেন অনেক বড় হতে পারে।